হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? অনেক কারণের জন্য বেশ কিছুদিন আর ভিডিও আপলোড করা হয়নি, কিন্তু ভিডিওগুলো করে জমানো ছিল। আর এটা হলো সেই অক্ষয় তৃতীয়ার ব্লগ। তো সকালবেলা একদম আমি ঘুম থেকে উঠে স্নান করে রেডি হয়ে গেছি। তো আজকে যাচ্ছি সুমনের অফিসের পুজোয়। তো ওখানে পুজোর কাজ করব বলেছিলাম, তার জন্য একদম সকালে ফ্রেশ হয়ে উপোস করে পরিষ্কার জামাকাপড় পরে রেডি যাওয়ার জন্য। আর এই যে চলছি আমরা দুজন, আর তার মধ্যে গেট পড়েছে, সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে নিলাম আর আমরা পৌঁছে গেছি ওদের অফিসে। তো এই যে লক্ষ্মী গণেশ প্রতিমা, তাদের প্রণাম করে নিলাম। সবাইকে ভালো রাখো, সুখ সমৃদ্ধি দাও, শান্তি দাও, তোমরাও ভালো থাকো। আর এই যে চলে এসেছে সবাই, আমরা এতগুলো লোক মিলে আজকে পুজোর কাজ করব। আর বাইরেই যে আমাদের সব থেকে বড় মানুষ, আমাদের মাহি সোনা, একটা কিউট সোনা। তো এই যে সবাই মিলে দেখুন কত মনোযোগ দিয়ে পুজোর কাজ করছে দেখুন।
एकदन्त विदारिकबृहस्पति लम्बोदराय हेरम्बर विघ्ननाशाय गणेशाय।
আর আমি হলাম ফাঁকিবাজ, ভিডিও করছি বসে বসে। আর ঠাকুরমশাইও এসে গেছিলো, পুজোর কাজ শুরু হয়ে গেল। পুজো হয়ে যাওয়ার পরে, পুজো হতে হতে প্রায় বিকেল হয়ে গেছিলো। আমি একটু একদম গলা শুকিয়ে গেছিলো, যার জন্য একটু ঠান্ডা ঠান্ডা জুস খেয়ে নিলাম। অ্যান্ড তারপর চলছে যজ্ঞের প্রস্তুতি। তো যজ্ঞটা হলেই পুজোটা মোটামুটি শেষ। আজ প্রায় পুজোটা শেষ হতে হতে, কারণ ঠাকুরমশাই আসতে একটু লেট করেছিলেন, তারপর গুছানো গাছানো করতে করতে একটু দেরি হয়ে গেছে। আর যজ্ঞের সময় মাথায় কিছু দিতে হয়, আমি যেহেতু চুড়িদার পরে গেছিলাম তাই ঠাকুরমশাইয়ের একটা গামছা ধার করে মাথায় দিয়ে নিয়েছিলাম। তো পুজোর পরে, যজ্ঞের পরে ঠাকুরমশাই সবাইকে যজ্ঞের টিপ দিয়ে দিল। আর এই সাথেই কমপ্লিট হয়ে গেল আজকের এখানকার পুজো। আর এই যে খাতায়, ব্যবসার খাতায় ঠাকুরমশাই গণেশ ঠাকুরের নাম লিখে দিচ্ছে, সব যেন ভালো হয়, সবার সব কিছু যেন ভালো হয়, ঠাকুর তুমি এটুকু খেয়াল রেখো। তো পুজো শেষে একদম সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সারাদিন কিচ্ছু খাইনি আমরা। তো বেরিয়ে গেলাম বিরিয়ানির প্যাকেট নিয়ে। আর যাওয়ার সময় বৌদিদের দোকানে একটু হালখাতা করে নিলাম, হালখাতাও ছিল সেই দিন কটা। আর এই যে পৌঁছে গেছে, এগুলো কিন্তু আমার হালখাতা করে জমানো মিষ্টি না, আমাদের বাড়ি হালখাতা হয় সেই মিষ্টি। তো বাড়ি গিয়ে সেই সন্ধেবেলায় ভাত খেলাম, মা টক ডাল আলু ভাজা আর চিকেন করেছিল, তো ভাত খেয়ে নিলাম দুজনে মিলে সেই সন্ধেবেলা খেয়ে দিয়ে। আর এই যে দেখুন এখন চলছে আমাদের বাড়ি হালখাতা, সবাই আসছে। আর এই যে আমাদের মেম্বার, সব থেকে দায়িত্ববান মেম্বার, সবার হাতে হালখাতার প্যাকেট তুলে দিচ্ছে। আর বাইরে দেখুন হয়েছিল আমপানার শরবত। এই গরমে ঠান্ডা ঠান্ডা আমপানার শরবত, উফ মজাই আলাদা। আমি তো প্রায় তিন চার গ্লাস কি তার বেশি একদম ঢকঢক করে পুরো বরফ ঠান্ডা খেয়ে নিয়েছি। তার ভোগান্তি অবশ্য আমাকে দুদিন পরে ভুগতে হয়েছিল, গলা ব্যথা, মাথা যন্ত্রণা। আমাদের বাড়িতে কাজের লোকের কিন্তু অভাব নেই, দেখেছেন কি সুন্দর কাজ করে। আর এই যে একটা ছোট্ট মেম্বার হালখাতা করতে এসেছিল। আর তারপর কি, আমিও আবার একটা গলা শুকিয়ে যাওয়ায় আবার একটা শরবত নিয়ে বসে পড়লাম। তো সাড়ে আটটার দিকে আবার বেরিয়ে গেলাম, কারণ আমার আরেক জায়গায় হালখাতা আছে, ওখানে আমার টিম রয়েছে, ওখানে না গেলে তো নয় না। তো বাড়ির থেকে মিষ্টির প্যাকেট আর ক্যালেন্ডার সব কিছু নিয়ে বেরিয়ে গেলাম।
তো বেরিয়ে যাওয়ার পরে এই যে পৌঁছে গেছি, আর গিয়ে দেখি এরা তো আমাকে ছাড়া একা একাই খাওয়া শুরু করে দিয়েছে, লুচি, ঘুগনি, ফল, লাড্ডু। তো ওখানে বেশ খাওয়া দাওয়া করে কিছুক্ষণ জমিয়ে আড্ডা ঠাড্ডা দিলাম, দিয়ে তারপর বাড়ি চলে আসলাম। টাটা ফ্রেন্ডস, দেখা হবে আবার পরের ব্লগে। ভালো থাকবেন সবাই।